কি মিষ্টি লাগছে নতুন বউকে দেখতে, তোমরা দেখছো? দেখে কেউ বলবে আগে দুটো বিয়ে হয়েছে? ও মা, কি ভালো লাগছে কাকিমা তোমাকে। সত্যি গো, তোমাকে দেখলে আমার ভীষণ হিংসে হয়। এত বড় একটা মেয়ে আছে, তারপরে তোমার আগে দুটো স্বামী চলে গেছে, আবার আরেকটি বিয়ে, আর দেখে যেন লাগছে তোমাকে একদম নতুন বউ। মা গো মা, কি মিষ্টি, কি মিষ্টি লাগছে না, মানে আমি তোমাকে কি বলবো কাকিমা, এত রূপ তোমাকে দিচ্ছে। লাল ঘোমটা পরে তুমি যখন কথা বলছো, আর তোমার নাকি এবার বিয়ে হয়েছে মুসলিমের সাথে বললে, ও কি মিষ্টি তোমাকে লাগছে, কপালে একটা টিপ, লাল ঘোমটা, ওফ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তা যারা যারা কাকিমাকে বলেছো কাকিমা বিয়ে করেছে, কাকিমা পালিয়ে গেছে, সবাই কোথায় গো? আসো আসো আসো, এই দেখো নতুন বউ, নতুন বউ কি মিষ্টি লাগছে দেখে যাও, আসো, কই আসো আসো, এই যে দেখো দেখো ঘোমটা পড়ে আছে, দেখেছো? বাহ, তা তোমরা এখন দেখে কি বলবে? দেখো নতুন বিয়ে করেছে, দেখো বলো কি বলবে। সত্যি মানুষের খেয়ে কাজও নেই, মানে জীবন্ত মানুষকে মৃত বানাতেও এরা ছাড়ে না, মৃত মানুষকেও জীবন্ত বানাতে এরা ছাড়ে না। সত্যি আমি অবাক হয়ে যাই এদের কাজকর্ম, এদের কথাবার্তা, এদের গুজব রটানো শুনে। তোমরা গুজবটা রটানোর আগে একবারও ভাবো না যে মানুষটার বদনাম হবে, না মানুষটার মান সম্মান হানি হবে, না মানুষটা একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, মানুষটাকে নিয়ে এইভাবে আমরা কাটাছেঁড়া করছি, কী লাভ? কে বা কারা এই ধরনের ভুয়ো একটা খবর সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর জন্য এত উপদ্রব করছো? কি তোমার লাভটা কি? কাকে হিংসে করছো? ম্যান্ডিকে? ম্যান্ডিকে হিংসে করে ম্যান্ডির মায়ের নামে বদনাম রটানোর জন্য এটা করছো? কি লাভ হবে? ম্যান্ডি ম্যান্ডির মতো চলবে, ম্যান্ডির মা ম্যান্ডি তার মতনই চলবে, তাহলে কি লাভ? অবশ্যই তখন সেটা নিয়ে বলবো যখন সত্যিকারের এই নিপা কাকিমা দুটো বিয়ের পরে আর একটা বিয়ে করবে। আর সে যদি করেও তাহলে সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে আমরা বলবো কেন? হ্যাঁ, অবশ্যই বলবো সে সোশ্যাল মিডিয়া, এখানে কিছু করলে কিছু মানুষ কিন্তু বলার জন্যই বসে থাকে। একটা বলে না ছি চিৎকার, সেই ব্যাপারটা ঠিকই কথা। এখন যদি কাকিমা আর একটা বিয়ে করে সবাই ছি ছিই বলবে, তাই সেটা একদম বাস্তব কথা। কিন্তু উনি যখন করেনই, তাকে নিয়ে এই সমস্ত নোংরা নোংরা কথা বলার কি দরকার? কিছু মানুষ আছে সোশ্যাল মিডিয়াতে, যে মানুষটা কিছু করেইনি সেটা নিয়ে এমন রসে কষে বসে কথাগুলি বলে না, মানে মনে হয় যেন শুনে যেন মনে হয় বাস্তব। বিশ্বাস করো, আমিও কিন্তু নিপা কাকিমার কথাটা শুনে না ভাবলাম, প্রথমে ভাবলাম এটা কি সত্যি, তারপরে ভাবলাম না এটা কখনোই করবে না। আমি নিপা কাকিমার ভিডিও দেখলাম, আমি ম্যান্ডির ভিডিও দেখলাম, কোনোখানেই কিন্তু কোনো কিছু সেরকম রব ওঠেনি। আবার দু একজনেরও দেখলাম, তারাও শুনলো, বলল যে এটা একটা বদনাম ছড়ানোর জন্য। যারা এই বদনামটা ছড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছো, একবার ভাবছো তোমার মুখে যখন এই কালিটা উঠে আসবে তখন কি হবে? অন্যকে নিয়ে এত মরো না, অন্যকে নিয়ে এত জ্বলো না, অন্যকে নিয়ে এত হিংসা করো না, তার থেকে নিজের কর্ম করো, সেটা সবচাইতে ভালো। অন্যে কর্ম করছে, অন্য আকাশ ছুঁতে পারছে তার পরিশ্রমে, আর তুমি ঘরে বসে বসে মরছো তাকে দেখে। অহেতুক গুজব রটিও না সোশ্যাল মিডিয়াতে। নিপা কাকিমা পালিয়েছে, ছি, বলতে লজ্জা করলো না এই সমস্ত কথাবার্তা? এত নিচে নামতে পারো তোমরা, সত্যি গো। আমি দেখলাম ভিডিওটা, দুদিন দেখলাম, আরও কোনো ভিডিও আসে নাকি, তারপরে দেখলাম এটা টোটালি একটা মিথ্যা কথা। তারপরে আমি বললাম, আমি কিন্তু এর আগেও বলেছি, আমি অহেতুক কোনো কিছু নিয়ে আমার বলতে ভালো লাগে না। অনেক কিছুই আবার দুদিন ধরে দেখছি, তবু ইচ্ছে করে না, তবু মনে হয় ঠিক আছে। বলে না যে চোখে দেখলে সহ্য করা যায় না, মুখ না খুললেও হয় না, আমার পরিস্থিতি হয়েছে এটা। অহেতুক আমি বসে পড়ি না বলতে। যাই হোক, এটাই আমার বলার ছিল যে একটা মানুষকে নিয়ে কিভাবে তোমরা কাটাছেড়া করতে পারো গো, কী নোংরামো করতে পারো। এটা আর কিছুই না, এটা হলো হিংসে, হিংসের জ্বালাতে এই সমস্ত করছে। মহিলাটা আছে ভালো, ব্লগ বানাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, তার মতন আছে, সেটাও তাদের সহ্য হচ্ছে না। তার মেয়ে এখন ভালো আছে, খুব ভালোভাবে কাজকর্ম করছে, সেটাও সহ্য হচ্ছে না। এটাই হলো আমাদের সমাজের কিছু হিংসে মানুষের, তারা এগুলি করে বেড়ায়। শুধু যে সোশ্যাল মিডিয়া তা না, কিন্তু আশেপাশে বাড়ির এখানে ওখানে সবখানে আছে। এরা ভালো কারো দেখতে পারে না। এটা যেমন তোমার বাড়ির আশেপাশে পরিবেশে আছে, আমার বাড়ির আশেপাশেও পরিবেশেও আছে। তোমার ভালো যেমন দেখলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
ভালো দেখলেও এরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, এরা ভালো দেখতেই পারে না। বললাম যে এই সমস্ত হিংসুটে মানুষগুলো জন্মই নেয় মানুষকে কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে জ্বলিয়ে মারবে, তাদের কিভাবে বদনাম করবে। তুমি যদি একটা কাজ ভালো করে করো সেটা দেখেও মরবে, অথচ তুমি যখন ন্যাংটো হয়ে ন্যাংটো ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াও, পাবলিকের সামনে ঘুরে বেড়াও, আর সেটা বলো খুব স্মার্ট, খুব স্মার্ট ড্রেস এটা, সেটাকে তুমি স্মার্ট ড্রেস বলে চালিয়ে দাও। আর ঘরে বসে যখন আমরা রিলস বানাই, কিছুই না, হয়তো হাতা কাটা নাইটি পরে করছি, হয়তো কেউ স্লিভলেস ব্লাউজ পরে করছে, সম্পূর্ণ শরীর ঢাকা, সেটা নিয়েও এক একজনের জ্বলন পড়ন, ইস কি করছি দেখ, এ মানে মাথা খারাপ হয়ে গেছে বুড়িটা, এই সমস্ত। তো এই সমস্ত বলার জন্য কিন্তু আমার ঘরের পাশে যেমন লোক আছে, তোমার ঘরের পাশেও লোক আছে, তোমার তোমাদের প্রত্যেকের। তো এই সমস্ত জ্বলন্নিগুলাকে না পা দিয়ে পিষে সামনের দিকে এগিয়ে যাও, তাহলে তুমি জীবনে উন্নতি করতে পারবে। আর তোমার উন্নতি দেখে এই সমস্ত জ্বলনিগুলি আগুনে জ্বলে পুড়ে মরবে। এরা সবখানেই থাকে। তো যাই হোক, যে ঘটনাটা শুনেছি এটা পুরোটাই মিথ্যা, অযথা গুজব রটিও না। একটা মানুষ একবার বিয়ে করেছে, দুবার বিয়ে করেছে, তার পরিস্থিতির জন্য, তার জন্য তাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক অপমান হতে হয়েছে, অনেক লাঞ্ছিত হতে হয়েছে। এই সমস্ত নিয়ে গুজব রটিও না তোমরা, কি দরকার। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বাই।